হ্যালো ফ্রেন্ডস, বাবা এই কদিনের বৃষ্টিতে কেমন উঠোনে জল চলে এসছে দেখুন। যাই হোক, এই বৃষ্টির দিনে কি খাবো কি খাবো, মেয়েটাও সন্ধেবেলা কিছু খাবে, তাই একবারে চিড়ের পোলাও একটু বানিয়ে নিই চট করে। এতে মেয়েটাও খেতে পারবে, কারণ হেলদি খাবার, আর বড়রাও খেতে পারবে। চিড়ের পোলাও বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি সাদা চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে এরকম একটা থালার মধ্যে বিছিয়ে রেখেছি যাতে জলটা আরও শুকিয়ে যায় আর এরকম ঝরঝরে হয়ে যাবে চিড়েটা। আর চিড়ের মধ্যে অনেক সময় ধানের তুষ থাকে, সেগুলো একটু ফেলে দিতে হবে। আর নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। শীতকালে অনেক রকম সবজি দেওয়া যায়, যেমন ফুলকপি, কড়াইশুঁটি, বিনস। আর এখানে একটু নিয়েছি আদা কুচি, এক পিঞ্চ মতন গোটা জিরে, শুকনো লঙ্কা। এইবার কড়াইতে সাদা তেল গরম করে নেব। বিনসটা নিইনি, এখন পাওয়া গেল, কারণ শীতকালের মতন বিনসের স্বাদটা বর্ষাকালে ঠিক পাওয়া যায় না। যেহেতু বাচ্চাটা খাবে, চেষ্টা করি সবসময় ওকে হেলদি খাবারগুলো দিতে, টাটকা শাকসবজি দিতে, তাই জন্য বিনসটা আর দিইনি। আর নিয়ে নিয়েছি কিন্তু একটু স্বাদ ভাজা বাদাম, যার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেব এক চামচ মতন ঘি। যারা ঘি খান না তারা ঘিটা অ্যাভয়েড করতে পারেন। Debrun's vlog-এ আপনাদের স্বাগত। আচ্ছা, এবার ওই এক পিঞ্চ মতন গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দেবো তেলের মধ্যে। আর ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, লঙ্কার একটা রং ধরে গেলে দিয়ে দেবো আদা কুচি। আচ্ছা, যদি কারি পাতা কারোর কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে এই সময় কারি পাতাটা দিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। কারি পাতা দিলে এর স্বাদটা আরও বেশি ভালো হয়। এই লঙ্কাটা এরকম রং ধরে গেলে আদা কুচিটা দিয়ে দেবো। এইবার এই আদা কুচি, শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে খুব ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এই চিড়ের পোলাও বা পোহা খুবই হেলদি একটা breakfast, সন্ধ্যের টিফিনেও খাওয়া যেতে পারে, খুবই হেলদি খাবার, বাচ্চারাও খেতে পারে।
এইবার পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম কুচি। আমাদের ব্লগ বা আমাদের ব্লগ বা রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে, টেস্ট লাগে বা যদি ব্লগগুলো খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আচ্ছা, সবজিগুলোকে খুব লালচে করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে চিনে বাদাম অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি একটু নুন আর দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা খুব বেশি হয়ে গেলে হলুদের গন্ধটা থেকে যাবে, ভালো লাগবে না খেতে, তাই খেয়াল রাখবেন খুব সামান্য পরিমাণ, না দিলেও হয় কিন্তু দিলে রঙটা সুন্দর হয়। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব খোসা ছাড়ানো চিনে বাদাম। অবশ্যই ভাজা চিনে বাদাম, কাঁচা নয়। এবার আবারও সবজির সাথে চিনে বাদামগুলো ভালো করে ভেজে নেব। এই যে সবজিগুলো রং ধরে গেছে, লালচে হয়ে গেছে। এই সময় এবার চিড়েটা অ্যাড করব। চিড়ে অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, যাতে নিচের সবজিগুলো আরও বেশি না পোড়া হয়ে যায়। এবার চিড়ের সাথে আস্তে আস্তে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি চিড়ের পোলাও বা পোহা বানানো যায় একদম ঝরঝরে থাকবে আর খেতেও খুব স্বাদ হবে।
এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাতে মেশাতে চিড়ের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সবজিতে থাকা হলুদটা চিড়ের মধ্যে আস্তে আস্তে মিশতে শুরু করবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই সবজিতে তো নুন দিয়েছিলাম, কিন্তু চিড়েতে তো নুন হয়নি, তাই এবার অল্প নুন চিড়ের ওপরে দিয়ে দেব। আর দেবো একটু ঘি। ঘি দিয়ে দিচ্ছি। যারা ঘি খায় না তারা অ্যাভয়েড করবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। নুনটা এই সময় বুঝে দিতে হবে, কারণ সবজিতে কিন্তু আগেই নুন দিয়েছিলাম। আর দিয়ে দেব এক চামচ চিনি। যে কোনো পোলাও বা পোহাতে এই মিষ্টির স্বাদটা বেশ ভালো লাগে। এবার কারোর যদি সুগার থাকে সে চিনিটা অ্যাভয়েড করতে পারে, তাতেও স্বাদটা খুব বেশি খারাপ হবে না। এরপর চিনিটা ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত চিড়েগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখলে ভালো হয়। তৈরি হয়ে গেছে চিড়ের পোলাও। বেশ কালারফুল দেখতে লাগে বলে বাচ্চাদেরও খুব পছন্দ হয়। এবার গরম গরম সার্ভ করব।
দেখুন একদম ঝুরঝুরে রয়েছে, একটুও লেগে যায়নি, তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার পরের একটি ভ্লগে বা কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।